পড়ার বিষয় পক্ষ থেকে বলছি যে ক্লাস 10 ইতিহাস তোমাদের এই বিষয়টার প্রতি যে একটা ভীতির সঞ্চার হয়েছে তার মূল কারণ হলো যেটা আমার মনে হয় যে তোমরা ঠিকমতো সিলেবাসটা বুঝে বা আমাদের যে নাম্বার ডিভিশন আছে ইতিহাসে সেটা বুঝে তোমরা ঠিকমতো পড়ো না। যেমন ধরো তোমরা জানো 8টা চ্যাপ্টার আছে এবং প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে দুটো 4 নাম্বার আসবে এবং পর্যালোচনা করলে দেখা গেছে 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই প্রথম অধ্যায় থেকে একমাত্র 2017 সালে 4 নম্বরের প্রশ্ন এসছে একটি, অর্থাৎ বাকি 18, 19, 20, 21-এ পরীক্ষা হয়নি, 22, 23 এবং 24, 23। তা এখানে দেখা গেছে যে এই যে প্রত্যেকবারই দ্বিতীয় চ্যাপ্টার থেকে এসেছে, কাজেই আমরা যে 4 নম্বর প্রশ্ন পড়ব সেখানে দ্বিতীয় অধ্যায়ের উপর বেশি গুরুত্ব দেব। প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে 2017 সালে লাস্ট এসছে, একবারই এসেছে, নারী ইতিহাস। এটাই আমরা আজকে আলোচনা করব। তা নারী ইতিহাস অর্থাৎ যে ইতিহাস চর্চার আলোচনায় নারীদের অংশগ্রহণ, নারীদের অবদান, নারীদের মূল্যায়ন করা হয় তাকেই বলা হয় নারী ইতিহাস। এবার তাহলে দেখলাম না নারী ইতিহাস কাকে বলে, তাহলে এই শুরু হলো কোথার থেকে? স্বভাবত প্রশ্নই আসে যে একটা নারী ইতিহাস একে বলে, এই নারী ইতিহাস চর্চার আলোচনাটা শুরু হলো কোথায়? দেখা যায় যে 1960-এর দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম এই নারী ইতিহাস চর্চার সূত্রপাত হয় এবং তা কালক্রমে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে এবং সেই ঢেউ আমাদের ভারতবর্ষেও আসে এবং 1980-র দশকে কলকাতা ও যাদবপুর বিশ্ববিদ্যালয়, আমাদের এই কলকাতা বিশ্ববিদ্যালয় বা কলকাতাতেই অবস্থিত যাদবপুর বিশ্ববিদ্যালয়, যে দুটি বিশ্ববিদ্যালয় ভারতের মধ্যে অন্যতম বিশ্ববিদ্যালয়, এমনকি পৃথিবীর মধ্যেও, সেই দুটি বিশ্ববিদ্যালয় 1980-র দশক থেকে সর্বপ্রথম নারী নিয়ে গবেষণা শুরু হয় এবং দেখা যায় 1988 সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় এই ফেমিনিজম বলে বা মানবী বিদ্যা চর্চা কেন্দ্র বা স্কুল অফ উইমেন স্টাডিজ স্থাপিত হয়। অর্থাৎ সেখানে বিষয়টা শুধু নারীদের নিয়ে আলোচনা বা নারীদের বিষয় নিয়ে আলোচনা করা হবে।
তাহলে আমরা দেখলাম কোথায় কীভাবে উৎপত্তি হলো এবং এর উদ্দেশ্যটা কী বা বৈশিষ্ট্যটা কী। এই নারী ইতিহাস চর্চার প্রধান উদ্দেশ্য বা বৈশিষ্ট্য হলো যে আমাদের যে প্রাচীনকাল থেকে নারীদের অবদান, যেমন একেবারে ঋগ বৈদিক যুগে শুরু করে ঘোষা, অপালা, লোপামুদ্রা, মৈত্রী, গার্গী, মধ্যযুগে রানী লক্ষ্মীবাই বা স্বাধীনতা আন্দোলনে ভারতের প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, এদের যে কৃতিত্বটা রয়েছে বা মধ্যযুগের ইতিহাসে প্রথম নারী শাসিকা সুলতানা রাজিয়া, এদের অবদানগুলো তুলে ধরা। এছাড়া এই যে নারী আলোচনার যে গুরুত্বটা, যে কেন অবমূল্যায়ন ঘটেছিল নারীদের ক্ষেত্রে, সেগুলো নিয়ে আলোচনা করা বা নারী সম্পর্কে আর্থসামাজিক এবং নৈতিক বোধ জাগরণ করা এবং নগরকেন্দ্রিক বিষয়গুলিকে ইতিহাস চর্চার অন্তর্ভুক্ত করা। অর্থাৎ নারী কেন্দ্রিক যে বিষয়গুলি আছে, যেগুলো মূলত নারীরা আলোচনা করে বা চর্চা করে, সেগুলোকে কিন্তু ইতিহাসের অন্তর্ভুক্ত করা। এরপর গুরুত্ব কী? যে গুরুত্বটা হচ্ছে যে নারী ইতিহাস চর্চার বদলে এটা প্রমাণিত হয়েছে যে আধুনিক যুগে বা বিশ্বায়নে শুধু পুরুষেও না, নারীদেরও একটা বিরাট ভূমিকা রয়েছে এবং ফলে এতদিন ধরে যে পুরুষতান্ত্রিক ইতিহাস আলোচনা হয়ে আসছিল তার কিছুটা হলেও পরিবর্তন হয়েছে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে পুরুষদের সাথে সাথে নারীরাও কিন্তু নানাভাবে তাদের কৃতিত্বের বা দক্ষতার স্বাক্ষর রেখে গেছে এবং যারা একসময় পুরুষতান্ত্রিক সমাজের জন্য উপেক্ষিত হয়েছিল যে সকল নারী, তারা কিন্তু আবার এই ইতিহাস চর্চার মাধ্যমে উঠে এসেছে। কাজেই আমরা দেখছি এই নারী ইতিহাস চর্চার ফলে কিন্তু এই নারীদের অবদান স্বীকৃতি পেয়েছে। এবং একটা জিনিস আমাদের মনে রাখা ভালো, একটা সমাজ বা দেশে পুরুষ এবং নারী নিয়েই গঠিত হয় এবং সমাজে যদি নারীরা শোষিত, অবহেলিত, নিপীড়িত, অত্যাচারিত থাকে, তাহলে সেই সমাজ বা দেশ বা রাষ্ট্র সার্বিকভাবে উন্নতি লাভ করতে পারে না। কাজেই নারী ইতিহাস চর্চার মাধ্যমে নারীদের যে অবদান, তাদের যে ভূমিকা, সেটার গুরুত্ব দেওয়ার ফলে আধুনিককালে মানুষের অগ্রগতি বা সমাজের অগ্রগতি, সার্বিক অগ্রগতি সম্ভবপর হয়েছে। তোমাদের এইটুকুই পড়ার বিষয় চ্যানেল থেকে। তা তোমরা এটা কতটা বুঝলো জানিও এবং আমাকে বলো।